আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে বিকালে বেলা ছাদের উপর নাস্তা বানানোর জন্যে নদীর আম্মু চলে আসছে। তো এই যে নদীর আম্মু আঁকা, ইনশাল্লাহ দেখেন মাটির চুলায় কি ধুমো হচ্ছে, এটাও কিন্তু দেখতে ভালো লাগে। মাটির চুলা ছাড়া তো এরকম ধুমো হয় না, গ্যাসও আপনার ধুমো হয় না, কারেন্টের চুলায় ধুমো হয় না, এটা একমাত্র মাটির চুলায় ধুমাটা হয়। এটা কিন্তু ফুল একটা গ্রামের ঐতিহ্য। নদীর আম্মুর জন্য এখন ইনশাল্লাহ দেখা যাচ্ছে। আগে আমার দাদি এরকম রান্না করতো, এরকম সেই ধুমো হইতো, নানি রান্না করতো ধুমো হইতো। সেই দাদি নানির কথা মনে পড়ছে নদীর আম্মুর জন্যে। আর আমার দাদা এরকম আকার পিটি বসে দেখতে সময় তো টুল ছিল না, এই চেয়ার ছিল না, তা কাঠের টুল ছিল, টুলি পরে এরকম বসে থাকতো আমার দাদা। আমার দাদির দেখে দেখেই পরাণ ভরত না।
হুম,
না এরকম রান্না বাড়া দেখতে মুরব্বী লোক কী কাজ ছিল, তো এরকম তো মিলেমিশেই থাকতো। তা আমার দাদার নামটা ধরে রাখার জন্য চেষ্টা করছি।
এখন কি বানাবো তাই কও।
তে এখন মূল কথায় আসি, নদীর আম্মু আজকে কি নাস্তা বানাবে সেটা নদীর আম্মুই বলবে। কি বানাবা নদী আম্মু?
ধনের পাতার চপ,
ধনের পাতা চপ বানাবা আর
মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি।
মিষ্টি কুমড়ো দিয়ে চপ বানাবা, তাই তো? বেগুনি তো বেগুনি, এটা মিষ্টি কুমড়োর চপ।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
এলাকা ধুমোয় তো গিয়ে
এই যে নদীর আম্মু যতটুক বানাবে ওই যে সে পরিমাণ বেছে নিচ্ছে।
কোথাও বসে রাখবো না, নষ্ট হয়ে যাবে।
ও কিন্তু আমি একটা সময় ছিল জানো, ধনে পাতা ওই গ্রামে যখন থাকতাম না, মাঠে যেতাম, যে আমি খালি ধনে পাতা গালে আমি দিয়ে দিতাম।
কালকে তো এ ধনের পাতার বড় খাওয়ার কথা মনে হচ্ছে,
বড়ই খাওয়ার কথা তাই না? আরে শালা রে গিরা, কিন্তু গ্রামে কিন্তু ধনের পাতা আর বড়ই, আর কয়দিন পরে বড় হবে না।
ধনের পাতা দেখে বড়ের কথা মনে হয়েছে।
এই যে নদীর আম্মু চপ বানানোর জন্য মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছে খুব সুন্দর করে,
মিষ্টি হবে না, ছোট হলো।
মিষ্টি হবে না। আর আমরা বিকেলবেলা ইনশাল্লাহ খুব সুন্দর নাস্তা খাচ্ছি। আর আপনাদের তো বারবারই বলছি আসার জন্য, আপনারা আসতে চাইলে কমেন্টটা আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা ঠিকানা দিয়ে দেবো, ইনশাল্লাহ আসতে পারবেন না কেন দেবো, ইনশাল্লাহ আমাদের সমস্যা নাই। আর এই মাস পরের থেকে কিন্তু অরিজিনাল খেজুরের রস আমরা খাতি পাচ্ছি। আমার বাপ গাছেতে ঝেড়ে আনবে আর ইনশাল্লাহ আমরা খাবো বসে। আর আপনারা যদি রস খাতে চান তাহলে আসতে পারেন। রসের পারে কিন্তু সবার একটা লোভ থাকে, তাই না নদীমো? আমাদের যশোর জেলায় খেজুরি গুড়ির জন্য কিন্তু খুব বিখ্যাত, জানো?
হুম,
যশোর জেলাটা খেজুরি গুড়ের জন্য খুবই বিখ্যাত।
এরকম বড় করে কাটবো নাকি মাছ থেকে?
না ওরকম বড় বড় করে থাকো, ছোটো ছোটো করে তো সবাই বানায়, তুমি বড় করে বানাও, একটু ভিন্ন থাকো না, ওরম থাকো, আস্তে থাকো। তোমার দোকানের জায়গায় এক কান খাবো, তাড়াতাড়ি পেট ভরে যাবে। দেখেন কি সুন্দর করে নদীর আম্মু কুটে নিচ্ছে।
সবগুলো দিয়ে দেবো।
দেও মনি রেস না।
এসে বেসন গুলানোর জন্য এই যে লবণ, পরিমাণ মতো লবণ দিলাম, আর এই যে ঝালের গুঁড়ো।
হুম বাবা রে, তাহলে তুমি মরেছ আজকে।
আমার খাওয়া না, তোমরা খাও।
তুমি খাবা না? না
ঝাল না দিলে সব খাওয়া যাবে।
না আগে তুমি খাবা না কে, গ্যাসে বড়ি খাবা। একদিনই এত লাগবে বেশ।
ওই দিক ভাজা লাগবে, ওইটা ভাজা লাগবে,
আস্তে গায়ে হয়ে গেল।
ওইটুকু হলো তো তার।
তাহলে তো বেসন বেশি করে কিনা ভালো গো। বেসনে যে তোমার এই যে কিনে ভাঙিয়ে নিলে তো সবচেয়ে ভালো হয়,
ডাল ভাঙা নিয়ে এসে
ভালো হয় না? এই নদীরা মুখ খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে।
আগে মাখায় দেখবো যে আর লাগবে কিনা।
আগে অল্প অল্প মাখিয়ে দেখতে হয়, তাই না, আর লাগে কিনা।
বেশি পাতলাও না, বেশি ঘন এটা হচ্ছে দেখেছো।
এই যে নদীর আম্মু এই যে খুব সুন্দর করে সে বেসন গুলাই নিচ্ছে।
এই যে বেকিং পাউডার, অল্প একটু পাউডার, আরে
এই যে এর ভিতরে একটু কি পাউডার, ওটা বেকিং পাউডার দিয়ে দিলে, দিলে এটা দিলে ফলে, তাই না?
বেকিং পাউডার হলে আর মসমসে হয়।
ও কিন্তু এটা বেশি দেওয়া যায় না, এক ফুট দিয়ে লাগে, অল্প একটু।
অল্প একটু এক চিমটি। এই যে গুলানো হয়ে গেছে।
এই নদীর আম্মুর তেলটা মনে হয় গরম হয়ে গেছে।
হুম, এখন খালি দিতে হবে।
আগে ধনে চপ দিবা না বেগুন দিবা, তোমার যেটা ভালো হয় সেটা দাও। একটা কাজ করবো না, বেগুনি দাও। বেগুনি বানাতে গেলে একটু দেরি লাগবে। ধনে চপটা গরম গরম বানাবা, বানিয়ে নিয়ে মনি খাতে পারছে তাহলে।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে দাও। ওই যে হ্যাঁ, ওইটা একটু ওর কাছে না না না। এই যে খুব সুন্দর করে দেখেন এর ভিতর দিয়ে দিল।
একটা করে দিতে হবে,
এ কি ফুলা ফলছো, ওই যে পাউডারটা দিয়ে ফলছে, তাই না?
অল্প একটু দিতে হবে পাউডার।
ও এইটা যে তোমার রেস্টুরেন্টে দেয় দেখি, হ্যাঁ ওই যে বিটা হোটেলে যখন বানাইতে যে রোজার মধ্যে দেখতাম যে কি দেয় রে এক চিমটি করে।
কারখানা তো দেওয়া আছে এই পাশে।
হ্যাঁ দাও একটা দাও। তোমার এই কড়া যত বড়ই হোক, হ্যাঁ দুটো দিলে তোমার মনে করো যে এখানে ধরে যাবে।
হুম, এটা কিন্তু বেশি জোরে জাল দিলে হবে না, যেহেতু মিষ্টি কুমড়ো এটা কিন্তু সিজা লাগবে, কিন্তু জোরে জাল দিলে উপরে বেসন পুড়িয়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু হবে না, তাই না নদামো?
হুম,
কাঁচা থেকে যাবে, মানে বেশি ঘন হবে না, পাতলা হবে না, এইভাবে করতে হবে।
হ্যাঁ, যেভাবে দেখালাম গুলাই ঠিক আছে। হাতটা মুছে নি,
পানি যাবে। তেল কিন্তু চটপট করছে গো, হ্যাঁ কি সুন্দর দেখা যাচ্ছে।
চাঁদের মতো লাগছে না?
এই ভাইরা আপুরা দেখেন নদীর আম্মু চাঁদ বানিয়েছে,
চাঁদ, তাই না?
একদম চাঁদের মতো হয়েছে। কে কি সুন্দর দেখা যাচ্ছে। নদীর আম্মু কিন্তু আজকে চাঁদ চাঁদের চপ বানাচ্ছে, কিন্তু
মিষ্টি কুমড়া দিয়ে প্রথমেই বানালাম। মিষ্টি কুমড়া দিয়ে এর আগে কোনোদিন বানাইনি, আজকে
নদীর আম্মু কিন্তু এর আগে কোনোদিন বানায়নি, আজকে প্রথম বানাচ্ছে। যদি কোনো ভুল ত্রুটি হয় ইনশাল্লাহ আপনারা ক্ষমা করে দিয়েন, যেহেতু নতুন ভুল ত্রুটি হতেই পারে
যাতে মানে ভিতরটা সিজে যায়। রবিরা কিন্তু বারবার করছিল যে ওইটা নিয়ে যাও, তাহলে মশমশে হবে, মশমশে নিজে।
নিজের কাছে। যে তুমি বেকিং পাউডার দিয়েছো না, এতে একটু মচমচে হবে, আস্তে আস্তে ভাজতে হবে।
আর আস্তে আস্তে ভাজতে
কারণ তুমি যে এগুলো ভাজো কি সুন্দর মচমচে মচমচ করে না, ওই তোমার ফেসারি রিমি দিয়ে ওরকম একসাথে করে ই করে নিয়ে আসবো, হ্যাঁ সময় পেলে।
ডাল একদিন কিনে রোদি দিয়ে দুই দিন রোদ মশমশে করে ভাঙাই নিয়ে আস।
হুম,
রোজা আসছে, রোজার আগে রোজার ভিতর মেলা সব।
তাহলে ভালো হয়। এই তোমার যে একটুখানি নিলে কত, চল্লিশ টাকা।
হ্যাঁ,
তাহলে আমি ধরো একদিন সে কত করে কেজি নেয় ও?
এটা একদিনই শেষ।
বেশি কিনা নিজে ভাঙানো কত সুন্দর না, ধুয়ে ভালো করে পরিষ্কার করে ওইটা পরিষ্কার হয়।
হ্যাঁ, ওইটাই হলো কথা, পরিষ্কার পরিষ্কার করে করা ভালো হয়।
আরে ভাই সেই কালার হয়েছে, এই যে কড়ার ভিতর দেখেন, এ তো নদীর আম্মু চাঁদ বানিয়েছে আজকে, চাঁদের চপ বানিয়েছে, চাঁদের ডিজাইনই চপ বানিয়েছে, চাঁদের না, আল্লাহ মাফ করো, চাঁদের ডিজাইনই হয়েছে চপটা, কি সুন্দর লাগছে।
আস্তে আস্তে জাল দিয়ে সময় নিয়ে ভাজা লাগে
হুম, এটা সময় লাগবে, এটা তোমার হুটো পাটা করলেই হবে না।
না।
ফুটো পাটা করলে এটা তোমার হবে। যদি কেউ কৈত মেটাও দিয়ে মানে ইয়ে করে নেয়, মানে সিজিয়ে নেয় যদি আগের থেকে, তাহলে তোমার বেসনের মধ্যে ধরো যে সিদ্ধ করতে তোমার সময় লাগছে, সেটা ওইটা করলে সিদ্ধ করা অবস্থায় দিয়ে বেসনের মধ্যে গুলিয়ে দিলে ওইটাও হবে। কিন্তু ওটার এক স্বাদ, এটার এক স্বাদ।
কাঁচা তার একটা স্বাদ না সেটা
কাঁচা তারাটা ধরো স্বাদই আলাদা। এইটা মনে আছে, হ্যাঁ, সে চিংড়ি মাছের মতো দেখা যাচ্ছে কো।
বড় চিংড়িতে সব বানাতে
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে আসছে না, আসলে গরম গরম খাতে পারতো।
আর পড়া হয়নি, ও করলে তো হবে না যে বলছে কি আজান দিলেই পড়া শেষ। আর কালকে তোমার অঙ্ক পরীক্ষা একটু পড়াবে না, সব কতদিন যা পড়িয়েছে সব আজকে একবারে শেষ করবে।
আমি যাই না, আমি যাই যে এরম সময়
আমাদের কালকে ইংরেজি পড়ি।
তা ওখানে
হয়ে গেছে ইনশাল্লাহ, উঠাই দিচ্ছে। কি রে খস মস করছে যেন, এত ফুলা ফুলেছে, খুব মসমস হয়েছে।
সব খুব মাছ তেল পড়ে যাচ্ছে,
হ্যাঁ, আর পড়ছে না, তেল ধরানোর টাইম নেই, খত জাল নেই, তেল আমার ধরানোর টাইম নেই বাবা। বুঝলাম, দেখো ওই রংটা দেখো কি সুন্দর লাগছে এখন, যত শুকাচ্ছে তত দেখো।
আর ওই রকম রং করে দিবে রান্না করে খুঁটি মুটি দিয়ে পাঁচিল দিয়ে টিন মিন সব রকম রং করে দিবে সুন্দর রং।
হ্যাঁ, রান্নাঘরের পাঁচিল দিয়ে ওই রং করে দেবো, তোমার যে আঁকা দিয়ে একবার ওই রং করে দেবো।
এই যে আমার এক হলো এখন মেজে লেবু আর এক
এই নদীর আম্মু এক খোলা হয়ে গেছে ইনশাল্লাহ। আল্লাহ খোলার ভিতরে ওই আগা ধরে একদম দিয়ে ওর মধ্যে সুবন দিয়ে দাও। তোমার এটা আরো ভালো হবে না, কি জানি বেসনটা খুব গুলিয়ে নিয়ে আসে, এই বেশি ঘন রয়েছে, এটা বেশি মচমচ হবে না। বিসমিল্লাহ।
পড়াই হয়ে গেছে,
যা নিজেরা পাগল খাওয়া হয়, যা বানিয়ে খাওয়া হয় সেটাই ভালো লাগে।
পড়াই মনে হয় ফ্রাই প্যান হলে এটা ভালো লাগে।
এবার আবার কিসের সব বানাই?
দুই নিয়ম
দিনের পাতা আবার সব হয়।
খেয়ে খাস না কোনোদিন?
এই যে নদীর আম্মু দেখেন কি সুন্দর করে কড়ার ভিতর দিয়ে দিয়েছে, ইনশাল্লাহ খুব সুন্দর কিন্তু ফলছে।
আল্লাহ ধনিয়ার পাতা সব মোট কিনে খাতে কিনে খাইতে কিনে খায় হ্যাঁ?
নদীর আম্মু এটা কিন্তু বেসন কাল দিতে লবণ কম হয়েছে নাকি আমার?
আরে না আমি খাইয়ে দেখেছি,
তোমার ধনিয়া পাতাটা ওইদিক চলে গেছে, ওই দেখো
ও তো লবণ অত দিলে ভাল লাগে না, লবণ কম হলে তোমার এরপরে মশলা দিয়ে যাও, ঝালের গুঁড়ো আর এই যে মশলা বানায় না, হুম, ঝালের গুঁড়ো বিট লবণ দিয়ে মশলা বেটে বেটে রাখা লাগে, রেখে এরপরে ছিটিয়ে
উল্টে দাও। হুম, না না, ওই যে মনে করছিল যে তাই যে, ও দাঁড়াও একটু বাড়ি যেয়ে নি, বাড়ি যেয়ে বুঝেছো তোমার ট বাজার একদিন নিয়ে আসো, নিয়ে যাবো, যেয়ে নিয়ে তোমার যেগুলো মানে এই চপের যেগুলো মশলা আছে, হ্যাঁ সবগুলো কেন কিনবো।
বিট লবণ দিয়ে চাট মশলা আছে মানে ওইসব এর উপরে ছিটিয়ে দিলে তোমার বিটারা মশলা ছিটিয়ে দেয় দেখো না সব কিনবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এরকম এটা এইটা না সেনবে, একটু এই খালি ল্যাসটা একটু দিয়ে দাও, এর মধ্যে শুকনো রয়েছে।
কিসের লেস খাবে তো, লেস
হ্যাঁ হ্যাঁ ল্যাসটা, হ্যাঁ ল্যাসও তো মসমস করে। ধনিয়ার পাতা সব যে জীবনে মধ্যে ওই যে ওই বাসায় থাকতে যে কত কিনে খাচ্ছি না এটা দোকান থেকে হোটেলতে,
তেল আরো দু বোতল না হলে দিয়ে দিয়ে
তেল তো তোমার রয়েছে অনেক মনে।
থাকতো না, তেল কিছু হবে না। তেল তেল যেন না দিলে মচমচে হবে না।
হুম একদম খুব সুন্দর কিন্তু ফুলেছে। আসলে বাসায় বানায় খাওয়ার একটা স্বাদই আলাদা, তাই না নদেমো? রেস্টুরেন্টে কেনার স্বাদ একটা আলাদা, তেলটা ধরো অরিজিনাল তেল কিনে নিয়ে আসে, তেল মেল দিয়ে আর গ্যাসে ই করে, হ্যাঁ ভিতরে কাঁচা কাঁচা থাকে, আর তোমার তো এটা কোনো কাঁচা নেই।
এনে তেল মেল দিয়ে আর ওগা তেল কোনো সব ফুরোয় না, ওইটা আস্তে আস্তে ভাজবে,
তুমি আস্তে আস্তে জাল দিচ্ছ, খড়ির জালের জিনিসই তো টেস্টটা অবশ্যই আছেই,
আস্তে আস্তে নিম নিম জালে।
নিম নিম করে জলে। কি সুন্দর দেখাচ্ছে না তেমন, এটা লাল হয়ে যাচ্ছে যে।
আর তো কালার দেয়, আমি তো কালার মালার কিছু
না না কালার নিজেরা খাবো, কালার দিলে তাহলে তো ক্ষতি।
বলছি রে বিটারা বাইরে যারা বেচছে ওরা কালার
হ্যাঁ তোমার ওর ভিতরে ইয়ে দেয় কি যেন যে জাপলা, কি যেন জাপ, হ্যাঁ জাফরান দেয়, দিয়ে তোমার ওই গুলাই একটা মানে ওই যে বেসন যে তুমি বানিয়েছে ওই গুলাই একটা কালার করে ফেলায় ওরা,
জাফরান। হুম,
দিলে তাহলে তোমার একটু লালচে ভাব আসে, মানুষ মনে করে ওইটা মানে ভাইজে ওইরকম লালচে করেছে, কিন্তু ওইটা কিন্তু ওই দিয়ে এরকম কালার করে। তোমার ম্যাজিস্ট্রেট এখন ধরছে দেখেছো, মানে প্রায় রেস্ট মানে রেস্টুরেন্টে দেখছো এরকম সব দিয়ে এটা সেটা দিয়ে, সব রেস্টুরেন্টে না কিছুগুলো,
এক পাশ হয়ে গেছে, এখন ওই পাশটা হলে
এ তো দেখতে তো সেই দেখা যাচ্ছে তো তেমন।
রোজার ভিতরে বানাতাম,
হুম ইনশাল্লাহ আবার এই যে রোজা চলে আসলো,
হয়ে গেছে।
এই যে হয়ে গেছে, ওটা লাভে দেবে, দেখো হাত পুড়ে যায় না।
না তেলটা ঝরায়নি।
ওফ কি দেখা যাচ্ছে না এটা।
বড়া সব এই একটু ভেঙে নিয়েছি, নিয়ে খাচ্ছি, খুবই মচমচে আর সুস্বাদু।
হুম
আজ এই প্রথম খাচ্ছি, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। বেগুন দিয়ে তো খেয়েছেন, কিন্তু এটাতে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু লাগে, পরিবারের যে কেউ পছন্দ করবে।
ধনিয়ার চপ চিংড়িটা আছে না, আহ মনে হচ্ছে চিংড়ি মাছ
এই দেখেন কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে চিংড়ি। কড়াইটা ছোট তো, যার জন্য মানে বেঁকা হয়ে গেছে, কিন্তু দেখতে এরকম হলেও খাতে কিন্তু খুবই স্বাদ হয়েছে। এই দেখেন,
মস মস করছে। আমি চিংড়ি মতো ওইটা খাবো।
খাও।
কড়ার ভিতর দেখেন এক কড়াই আছে, কি এত একটা আলাদাটাই হচ্ছে বুঝতে, এটা দেখো কি সুন্দর হয়েছে।
হুম, আসলে খুবই মজার। আর এই শীতের সময়ই তো এরকম ধনের পাতা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। তা ধনে সব রকমই যেরকম করে খাওয়া হোক খুবই ভালো লাগে।
আর আকার পিটি বসে খাওয়া।
আর এই গরম গরম মনে করেন ধনের চপ বানিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগছে। তা আপনারাও চেষ্টা করবেন এইভাবে বানিয়ে খাওয়ার জন্যে। তা ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।